নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে একেবারে কম তেলে মশলা ছাড়া একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এমনিতে তো বেশি তেল মশলা যে কোনো রান্নায় অনেক স্বাদের হয়, তবে মশলা ছাড়াও যে রান্না স্বাদের হয় সেরকমই একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। গাছ থেকে একেবারে টাটকা lau শাক তুলে নিলাম। আজকে এই লাউ শাকেরই একটা রেসিপি করব। লাউ শাকটা তুলে নিয়ে এলাম, তবে শাকটা রান্না বসিয়ে দিয়ে কাটবো। প্রথমে দুটো আলু কেটে নিচ্ছি। আলুগুলো কেটে নিলাম, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। খুবই সহজ একটা রান্না আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, তবে খেতে কিন্তু দারুণ লাগে আর এটা স্বাস্থ্যকরও। কড়াইতে দিয়ে দিচ্ছি জল। এবারে জলের মধ্যে লবণ দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হতে থাক। আর এই ফাঁকে আমি লাউ ডগাগুলো কেটে নিচ্ছি।
এই শীতের সময় লাউ ডগা কিন্তু এমনিতেই অনেক ভালো লাগে খেতে, তার উপরে যদি কম তেল মশলায় রান্না করা যায় তাহলে লাউয়ের যে অরিজিনাল টেস্টটা সেটা কিন্তু পাওয়া যায়। ডাঁটাগুলো বেছে নিয়েছি, এবার শাকটা কুচি করে কেটে নিচ্ছি। শাকটা কাটতে কাটতে আরো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, এবার ঢাকাটা তুলে দিচ্ছি। এবার এর মধ্যে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কেটে রাখা lau saag। শাকটা দিয়ে দিয়েছি, এবার শাকটা সেদ্ধ হওয়া পর্যন্ত এভাবেই রান্না করে নেব। শাকটা সেদ্ধ হয়ে গেছে, এবার সামান্য একটুখানি হলুদ দিয়ে নামিয়ে ফোড়ন দেব। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। এর উপরে একটু হলুদ দিয়ে নাড়িয়ে নিচ্ছি। এবার ফোড়নের জন্য কড়াইতে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো হাফ চামচ কালো জিরা আর দেবো হাফ চামচ মতো রাঁধুনি হাতে ঘষে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে রাখা শাকটা দেবো। আর এই রান্নায় এই ফোড়নের গন্ধটাই কিন্তু দারুণ লাগে, আর কিছুই লাগে না। গরম গরম ভাতের সঙ্গে শাকটা দারুণ লাগে। আপনারা একবার হলেও খাবেন এবং খেয়ে জানাবেন যে কেমন হয়েছিল আপনাদের রান্নাটা। এবার আরো একটু রান্না করে আলু আর lau শাকটা একটু গলা গলা মতো করে নেব। রান্নায় লবণটা একটু কম মনে হচ্ছিল, তো একটু লবণ দিয়ে নামিয়ে নিচ্ছি। হয়ে গেছে রান্নাটা। তবে নামানোর আগে যারা রান্নায় মিষ্টি খেতে পছন্দ করেন এক চামচ চিনিও দিতে পারেন।
গরম গরম এবার শাকটা দিয়ে খেয়ে দেখি কেমন হলো। কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, সব একেবারে নরম। কেমন হয়েছে বাবা? সত্যি খুব টেস্টি হয়েছে রান্নাটা। যাই হোক, আজকের এই ছোট্ট সহজ রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।